ও মিষ্টু, আজকে রান্নাবাটিতে কি রান্না হচ্ছে গো?
কি হয়েছে কাকিমা? এই তো ডাটা দিয়ে ডাল বানিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ, তারপর লাউয়ের খোসা দিয়ে আলু ভাজি বানিয়েছি।
তাই?
আর এই মাছের মাথাটা দিয়ে লাউ ঘন্ট বানাবো।
উমা, তাই নাকি?
হ্যাঁ ঠিক আছে কাকিমা, তুমি একটু বসো, ততক্ষণে আমি লাউ ঘন্টটা বানাই।
ঠিক আছে, বানাও বানাও, আজকে দেখবো মিষ্টু কিভাবে লাউ ঘন্ট বানায়।
হ্যাঁ, এই তো আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এই পেঁয়াজ লঙ্কাগুলো দিয়ে দেব। তারপরে এই যে লাউটা দিয়ে দেব। লাউটা দেওয়ার পর এই যে একটু নুন দিয়ে দেব, তারপরে যে হলুদ দিয়ে দেব, তারপর একটু জল দিয়ে ঢেকে দেব।
একটু নাড়াচাড়া করো।
হ্যাঁ হ্যাঁ, নাড়াচাড়া করতে তো ভুলে গেছি, একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এবার ঢেকে দাও, ঢেকে দাও।
দেখি তো হলো কিনা। এই দেখো কাকিমা, আমার লাউ ঘন্টটা হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে দেই।
বাহ, খুব সুন্দর হয়েছে। মাছের মাথাটা দিয়ে দাও।
হ্যাঁ, এখন মাছের মাথাটা দিয়ে দেব, তাহলে আমার লাউ ঘন্ট রেডি।
বাহ, মিষ্টু তো খুব সুন্দর রান্না করে।
হ্যাঁ, এই নেল পালিশ হচ্ছে, নেল পালিশ, পুজোর ধামাকা ধামাকা নেল পালিশ নিয়ে যান দিদিরা দাদারা, শেষ হয়ে গেলে আর পাবেন না।
ও মিষ্টু দোকানদার, আজকে তুমি কি বিক্রি করছো?
কি হয়েছে দিদি? এই তো আমি পুজোর ধামাকা নেল পালিশ বিক্রি করছি।
উমা, তাই নাকি? দেখি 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 দেখি।
হ্যাঁ, এই দেখো অনেক রঙের আছে।
উরে বাবারে, কত সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ,
আচ্ছা, এই নেল পালিশটা কত?
এটা 50 টাকা, এটাও 50 টাকা।
আর এটা? আর এটা?
আরে দিদি, এখানে যা আছে সব 50 টাকা।
উমা, তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে, সবগুলো আমাকে দিয়ে দাও এই ঝুড়ির মধ্যে।
ঠিক আছে ঠিক আছে
হ্যাঁ দাও দাও, তাড়াতাড়ি দাও।
ঠিক আছে ঠিক আছে, এই নাও, আবার টাকাটা দাও।
এই নাও টাকা।
এ বাবা, তোমার তো 900 টাকা বিল হয়েছে, তুমি আমাকে 50 টাকা দিলে কেন?
তুমিই তো বললে এখানে যা আছে সব 50 টাকা, তাই তোমাকে আমি 50 টাকায় দিলাম।
হ্যাঁ, এ বাবা, আমার একটা ভুলের জন্য আমার লস হয়ে গেল, আমি আর দোকানদারি করবোই না।
হ্যাঁ নয়, হ্যাঁ
মা মা, আমাকে দুটো ভাত দাও তো, খাবো।
ঠিক আছে, দিচ্ছি। 1 2।
হ্যাঁ, এটুকু ভাত কেউ খায় নাকি?
এই তুই তো বললি মা মা আমাকে দুটো ভাত দাও তো খাবো, তাই তোকে দুটো ভাতই দিলাম।
হ্যাঁ, এ বাবা, হ্যাঁ।
হ্যাঁ নয়, হ্যাঁ। মিষ্টু, একটা ললিপপ নেবে?
নেবে না,
তাহলে দুটো ললিপপ নেবে?
নেবে না,
তাহলে তিনটে ললিপপ নেবে?
নেবে না,
তাহলে চারটে ললিপপ নেবে?
নেবে না, না।
নেবে না? তাহলে দে আমাকে।
মিস্টার সব ললিপপ নেবে।
ইয়ে মা, তাহলে এত চালাকি করলি কেন? দে।
হে ভগবান, এই বৃষ্টির দিন আমার খুব ঝাল ঝাল চিকেন কষা খেতে ইচ্ছে করছে। প্লিজ ভগবান, আমাকে চিকেন কষা দাও, প্লিজ ভগবান দাও না। ভগবান, তুমি আমার কথাটা শুনেছো, thank you ভগবান। একটু খেয়ে দেখি তো কেমন লাগে। খুব টেস্টি।